আসসালামু আলাইকুম। ভাই, কি করতেছেন? কি করতেছেন?
কবরস্থান পরিষ্কার করতেছি ভাই।
যাক ভাই, উত্তম একটা কাজ করতেছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
কালকে তো ঈদ, উত্তম একটা কাজ করতেছেন। এই যে কবরটা আসলে অনেকদিন ধরে ভাবতেছি যে কবরটা পরিষ্কার করা দরকার, তো এই একটা উত্তম একটা উদ্যোগ নিচ্ছেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এটা কি নিজ থেকে নিচ্ছেন নাকি আসলে?
নিজের থেকে ব্যক্তিগত ব্যাপারে নিচ্ছি ভাই।
যাক, মাশাআল্লাহ, দোয়া করি আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
এই যে আবর্জনা হইসা রয়েছে, এখানে তো আমাদের পুরো গ্রামের মানুষ আছে, কোটিপতিও আছে, কোটি কোটি টাকার সম্পদ যারা সন্তানদেরকে দিয়ে গেছে তারাও আছে, শুয়ে রয়েছে, অথচ তাদের সন্তান কিন্তু দেখার দায়িত্ব নেই। এখানে অনেক মানুষ শুয়ে আছে, যে বাবা বা দাদারা তাদের নাতিদেরকে, তাদের ছেলেদেরকে কোটি কোটি টাকার সম্পত্তি দিয়ে গেছে, অথচ আজকে তাদের কবর আবর্জনায় ভরা, ঠিক আছে, অথচ তাদের কেউ দেখতেও আসে না, এই যে পরিষ্কারও করতে আসে না।
দেখতে আয় না।
এই যে কি অবস্থা হয়ে রয়েছে দেখেন চারিদিকে, মানে কবরগুলাতে মানে এত ময়লা আবর্জনা অবস্থা। এই সবটা আপনি করছেন?
হ্যাঁ, সবটা আমি করছি ভাই।
দেখেন, একা একা করছেন সবটা। এই যে পরিষ্কার করতেছে উনি অনেকদিন ধরে।
হ্যাঁ, পরিষ্কার করতেছে।
বলেন।
তো আমার একটা মন ছিল যে দাদা দাদি, নানা নানি, দাদা তাদের কবরগুলি যদি পরিষ্কার থাকে, আমার মন একটু ফ্রেশ থাকে, আনন্দ থাকে। আল্লাহর ডাকা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, আল্লাহর জিকির করা, ভালো মন্দ যা করা, তাদের কাছে আল্লাহর দরবারে মাফ চাওয়া, ক্ষমা চাওয়া, এটা সবচেয়ে উত্তম কাজ আর কি, পরিষ্কার করা। দাদায়, নানায়, বাপে অনেক কোটি কোটি সম্পদ দিয়ে গেছে, তাদের কবর ফাড়া আইও না, পরিষ্কার করে না, আবর্জনা ভরে গেছে। আমার নিজের উদ্যোগকে পরিষ্কার করে আমার তো ভালো লাগে।
মসজিদে নামাজ পড়তে আইয়া দেখছেন, এর জন্য পরিষ্কার করলেন। মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে অনেক মানুষ আছে, যারা যাদের সন্তানকে, যাদের নাতিদেরকে কোটি কোটি টিয়ার সম্পত্তি দিয়ে গেছে, বাড়ি গাড়ি দিয়ে গেছে, অথচ তারা দেখতেও আসে না।
তারা দেখতে আইও না কবরবাসী,
এই যে কবরের যে অবস্থা, আবর্জনাগুলা, এই যে কেউ পরিষ্কারও করতে আসে না, দেখতেও আসে না, অথচ তাদেরকে আজকে যারা আজকে এখানে শুয়ে আছে, তাদের দাদা, তাদের বাবা কোটি কোটি টাকার সম্পত্তি তাদেরকে দিয়ে গেছে, অথচ আজকে দেখার জন্য কেউ নাই, তাদের কবর পরিষ্কার করার জন্য কেউ নাই, কবর জিয়ারত করার জন্য কেউ নাই। এটাই হচ্ছে দুই দিনের এটাই হচ্ছে দুনিয়া, এটাই হচ্ছে অহংকার বড়াইগিরি।
দুনিয়া, তো আমি একটু ভালো লাগতেছে, পরিষ্কার করি ইচ্ছা ভাই।
আপনার জন্য দোয়া থাকবো, আর আপনি অবশ্যই এটা নেক্সট সওয়াব পাবেন। এই লোকটা দেখেন, এই যে একাই পুরোটা কবরস্থান পরিষ্কার করতেছে। ওই জায়গাটা কি আপনি করছেন?
হ্যাঁ, ওই জায়গাটা ইয়া করছে, আমির ভাই করছে, আমির ভাই আমাদের।
আমির, আমির। আচ্ছা যাক ভাই, দোয়া করি আপনার জন্য, আপনার জন্য দোয়া করবেন।